প্রিয় দর্শক, SB media থেকে আপনাদেরকে স্বাগতম। ইতিমধ্যে আওয়ামী লীগের জন্য একটি সুখবর। আজকের এই ভিডিওটি যারা দেখবেন, বিশেষ করে আওয়ামী লীগের ভাইরা, তাদের জন্য আজকের এই ভিডিওটি। Awami League আবার ফিরে আসবে। যে ভাই আপনি এভাবে মন্তব্য করছেন হঠাৎ করে Awami League ফিরে আসবে, বাংলাদেশের সকল মানুষ বলতেছে Awami League ফিরে আসবে না। ডোনাল্ড ট্রাম্প Sheik হাসিনাকে খুব মিস করেছেন। ইতিমধ্যে আপনারা জানেন কিছুদিন আগে একটা news হয়েছে, ডোনাল্ড ট্রাম্প এবং Sheik হাসিনাকে মিস করেছেন। ফলে ডোনাল্ড ট্রাম্প যদি চায় বাংলাদেশে আবার প্রধানমন্ত্রী Sheik hasina হবে, তাহলে সেটাই কিন্তু বাস্তবায়িত হবে। ইতিমধ্যে বাংলাদেশে বহির্বিশ্বের নেতারাও চেয়েছিল, জো বাইডেনও চেয়েছিল Sheik hasina বাংলাদেশ থেকে ক্ষমতা না থাকুক। ফলে কিন্তু আন্দোলন সৃষ্টি হয়। ওই আন্দোলনে আন্তর্জাতিক চাপের কারণে মূলত একটা পর্যায়ে আন্দোলন সফল হয়, ফলে Sheik hasina বাংলাদেশ থেকে চলে যেতে বাধ্য হয়। ঠিক এরকমভাবে যদি ডোনাল্ড ট্রাম্প এখন যদি Sheik হাসিনার পক্ষে যদি কথা বলে, Sheik হাসিনার পক্ষে নিয়ে যদি কাজ করে, তাহলে আগামী 10 বছর বলেন বা 5 বছর বলেন, আগামী 5 বছর পরে বা 10 বছর পরে Awami League আবার ক্ষমতা আসতে, Awami লীগকে আবার ক্ষমতা দিতে বাধ্য হবে। তো এটা আওয়ামী লীগের জন্য অবশ্যই সুখবর যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসছেন এবং ক্ষমতা শপথ নিয়েছেন। Awami League এখন চেষ্টা করবে ডোনাল্ড ট্রাম্পের সাথে সুসম্পর্ক বজায় রাখতে, ফলে তারা আগামীতে ক্ষমতা আসবে খুব সন্নিকটে। দেখুন, জো বাইডেনের সাথে কিন্তু বিএনপির একটা ভালো একটা সম্পর্ক ছিল। আপনারা জানেন যুক্তরাষ্ট্রের সাথে বিএনপির একটা ভালো সম্পর্ক ছিল এবং যুক্তরাষ্ট্রও চেয়েছিল bnp আগামীতে ক্ষমতা আসুক। তারা বিভিন্ন রকমভাবে চেষ্টা করেছিল, যেহেতু কিন্তু তারা সফল পায় নাই, একটা পর্যায়ে ছাত্র আন্দোলনকে দিয়ে সফল হয়েছে। এটা কিন্তু যুক্তরাষ্ট্রেরই কিন্তু মাস্টার গেম ছিল আমরা বলতে পারি। এখন ডোনাল্ড ট্রাম্প যদি মাস্টার গেম খেলে বাংলাদেশের সাথে, তাহলে আগামীতে Sheik hasina ক্ষমতায় আসবে। আপনারা আমার সাথে একমত হবেন কিনা আমি জানি না। সবাই ভালো থাকবেন। আগামীতে আমি মনে করি এখন যদি আন্তর্জাতিকভাবে যদি ডক্টর ইউনূস স্যার যদি সব কিছু নিয়ন্ত্রণে নিয়ে নেয়, আওয়ামী লীগের সাজাকে, আওয়ামী লীগের নেতাকর্মীকে যদি সাজা দিয়ে দেয়, তাহলে আমি মনে করি আগামীতে তাহলে Awami League ক্ষমতা আসতে পারবে না। এবং ডোনাল্ড ট্রাম্প যদি ডক্টর ইউনূসকে হস্তক্ষেপ করে, তাহলে ডক্টর ইউনূস যদি মনে করে যে আওয়ামী লীগকে ক্ষমতা আনানো দরকার, আওয়ামী লীগের বিচার কার্যক্রম বন্ধ করে দেওয়া দরকার, তাহলে কিন্তু আগামীতে Sheik hasina আবার ক্ষমতা আসবে।